कैर्लिङ्गैस्त्रीन् गुणानेतान् अतीतो भवति प्रभो। किमाचारः कथं चैतान् स्त्रीन् गुणानतिवर्तते।
প্রভু, এই ত্রিগুণকে যিনি অতিক্রম করেন তার লক্ষণ কি, তার আচরণ কিরূপ এবং কি উপায়ে পুরুষ গুণাতীত হন? শ্রী ভগবান উবাচ।
प्रकाशं च प्रवृत्तिं च मोहमेव च पाण्डव। न द्वेष्टि सम्प्रवृत्तानि न निवृत्तानि काङ्क्षति।
অর্জুনের এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, যিনি সত্যগুণের কার্য ঈশ্বরীয় প্রকাশ, রজগুণের কার্য প্রবৃত্তি এবং তমগুণের কার্য মোহে প্রবৃত্তি হলে দ্বেষ করেন না এবং নিবৃত্ত হলে সেই সকলের আকাঙ্ক্ষাও করেন না, এবং
उदासीनवदासीनो गुणैर्यो न विचाल्यते। गुणा वर्तन्त इत्येव योऽवतिष्ठति नेङ्गते।
এইরূপ উদাসীনের সদৃশ স্থিত যিনি, তিনি গুণসমূহ দ্বারা বিচলিত হন না। গুণ সকল গুণে প্রবৃত্ত এইরূপ জেনে সেই অবস্থা থেকে সরে যান না, তখন তিনিই গুণাতীত।
समदुःखसुखः स्वस्थः समलोष्टाश्मकाञ्चनः तुल्यप्रियाप्रियो धीरस्तुल्यनिन्दात्मसंस्तुतिः।
যিনি নিরন্তর স্বয়ংে অর্থাৎ আত্মভাবে স্থিত, সুখ ও দুঃখে সম, মৃৎপিণ্ড প্রস্তর ও সুবর্ণে যার সমভাব, ধৈর্যবান, যিনি প্রিয় ও অপ্রিয়ে তুল্য জ্ঞান, নিন্দা ও প্রশংসায় যার সমবুদ্ধি, এবং
मानापमानयोस्तुल्यस्तुल्यो मित्रारिपक्षयोः।
सर्वारम्भपरित्यागी गुणातीतः स उच्यते।
যিনি মান ও অপমানে সম, মিত্র ও শত্রুপক্ষেও সম, যিনি সকল আরম্ভের ত্যাগ করেছেন, সেই পুরুষকে গুণাতীত বলা হয়। শ্লোক সংখ্যা বাইশ থেকে পঁচিশ পর্যন্ত গুণাতীত পুরুষের লক্ষণ ও আচরণ সম্বন্ধে বলা হয়েছে যে তিনি বিচলিত হন না, গুণসমূহ বিচলিত করতে পারে না, স্থিরভাবে অবস্থান করেন। এখন প্রস্তুত গুণাতীত হবার বিধি।
मां च यो व्यभिचारेण भक्तियोगेन सेवते सगुणान् समतीत्यैतान् ब्रह्मभूयाय कल्पते।
যে পুরুষ অব্যভিচারিণী ভক্তি দ্বারা, অর্থাৎ ইষ্টের অতিরিক্ত অন্য সাংসারিক স্মরণগুলি থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যোগ দ্বারা, অর্থাৎ সেই নির্ধারিত কর্ম দ্বারা নিরন্তর আমার ভজনা করেন, তিনি উত্তম রূপে ত্রিগুণকে অতিক্রম করে পরব্রহ্মের সঙ্গে একীভূত হবার যোগ্য হন, যাকে কল্প বলা হয়। ব্রহ্মের সঙ্গে একীভূত হওয়াই বাস্তবিক কল্প। অনন্যভাবে নিয়ত কর্মের আচরণ না করে কেউ গুণাতীত হয় না। অবশেষে যোগেশ্বর নির্ণয় করলেন,
ब्रह्मणो हि प्रतिष्ठाहम् अमृतस्याव्ययस्य च शाश्वतस्य च धर्मस्य सुखस्यैकान्तिकस्य च।
হে অর্জুন, সেই অবিনাশী ব্রহ্মের, যার সঙ্গে তিনি কল্প করেন, যার মধ্যে তিনি গুণাতীত একইভাবে স্থিত হন, অমৃতের, শাশ্বত ধর্মের এবং সেই অখণ্ড এক রস আনন্দের আমি আশ্রয়, অর্থাৎ পরমাত্মস্থিত সদ্গুরুই এদের সকলের আশ্রয়। শ্রীকৃষ্ণ যোগেশ্বর ছিলেন। এখন যদি আপনি অব্যক্ত, অবিনাশী ব্রহ্ম, শাশ্বত ধর্ম, অখণ্ড এক রস আনন্দ পেতে চান, তাহলে কোনো তত্ত্বস্থিত অব্যক্তস্থিত মহাপুরুষের আশ্রয়ে যান। তার দ্বারাই উপরোক্ত স্থিতি লাভ করা।